তো ওনার যে ছেলে, পালিত ছেলে, উনি একটা বেয়াদবি আমাদের শ্রদ্ধেয় নায়ক আলমগীর সাহেবের সাথে করে ফেলছেন। খোরশেদ আলম খসরু ভাই, খসরু ভাইয়ের কাছ থেকে কিছুদিন আগেই অঞ্জনা আপার নাম বলে সে 3.5 লাখ টাকা নিচ্ছে। আপনারা খসরু ভাইয়ের সাথে কথা বললে এটা জানবেন। একজন অঞ্জনা আপাকে ও ইউনাইটেড থেকে মানে শেষরাইয়া ইয়ে হাসপাতালে নিয়ে যাবে, সরকারি হাসপাতাল নিয়ে যাবে, এটা সে অভিভাবকদের সাথে কেন যোগাযোগ করলো না?
যেখানে উন্নত চিকিৎসা হয়।
হাসপাতালের ডেথ সার্টিফিকেট অনুযায়ী অঞ্জনা আপা মারা যায় 4 তারিখ, কিন্তু আমি বলবো যে অঞ্জনা আপা 4 তারিখ মারা যায়নি, উনি 3 তারিখই মারা গেছেন। এটার বিষয়টা হচ্ছে, আমি দেখবেন যে আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে আমি অঞ্জনা আপার চেহারাটা আপনি ডি করে আমার ফেসবুক আইডিতে একটা পোস্ট দিয়েছি যে 3 তারিখে, তখন আনুমানিক রাত 8টা বাজে, যে ডাক্তার বলেছেন যে আমাদের হাতে আর কোনো অপশন নাই, আপনারা আল্লাহকে ডাকতে থাকেন, মিরাক্কেলভাবে যদি কোনো কিছু ঘটে যায় তাহলে ঘটে যেতে পারে। তখন উপস্থিত ছিলাম আমি এবং আমাদের চিত্রনায়িকা যে আন্না এবং ওনার হাজব্যান্ড সাগর ভাই। আমি যখন হাসপাতালে থাকি অঞ্জনা আপার এখানে, তখন দুইটা মানুষ আমাকে কন্টিনিউ ফোন দিতে থাকে। ধরেন আমি 7-8 ঘন্টা ছিলাম, এর মধ্যে মিশা ভাই আমাকে 15 বার ফোন দিছে, হেলেনা আপা আমাকে ফোন দিছে 10-12 বার, হেলেনা জাহাঙ্গীর। মিশা ভাই আমাকে ফোন দিয়ে বলে, তুই খালি ওই যে ওনার যে পালিত ছেলে ওনাকে একটি কথা বল যে টাকার জন্য যেন অঞ্জনা আপার চিকিৎসার কোনো ঘাটতি না হয়। এই কথাটাই কিন্তু আমি ওনার যে পালিত ছেলে মনি ওনাকে বলেছি। তো উনি কথাটাকে বলছে না, টাকার কোনো সমস্যা নেই, চিকিৎসা তো চিকিৎসার মতো করে হচ্ছে। তো ওনার যে ছেলে, পালিত ছেলে, উনি একটা বেয়াদবি আমাদের শ্রদ্ধেয় নায়ক আলমগীর সাহেবের সাথে করে ফেলছেন। এটা হচ্ছে আলমগীর সাহেব খুব সম্ভবত, তখন আমি এটা শুনতেছিলাম কথাটা, সময় টিভি সবাই ছিল এখানে, আন্না আপু উপস্থিত ছিল। আলমগীর সাহেব উনি বলছে মনে হয় যে টাকা লাগলে আমি জানাবো, এরকম কি একটা কথা জানি বলছে। আলমগীর সাহেব আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মুরব্বী হিসেবে আমরা সবাই কিন্তু ওনার দিকে তাকিয়ে থাকি এবং ওনাকে অনেক সম্মান করি। সে সম্মানটাও কিন্তু করেনি। পরে এই যে ডান্স ডিরেক্টর ইয়াকে দিয়ে, যে মনিকে দিয়ে আলমগীর সাহেবকে সরি বলাইছে, তখন আমি এখানে লিখাইছে হোয়াটসঅ্যাপে। এবার মিশা ভাইও টাকা নিয়ে গেছে, টাকা বলছে টাকা লাগবে না। এরপরে আবার হঠাৎ করে শুনি সে বলতেছে যে টাকা লাগবে। মিশা ভাই যে আমাদের জাকির ভাই আছে অফিস সহকারী, ওনাকে দিয়ে 2 লাখ টাকা পাঠায় চ্যানেল I থেকে।
একটা প্রশ্ন আছে, অঞ্জনা আপুর নাম নিয়ে মনি অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, 1 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম তথ্য আমরা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা তথ্য না, এটা তো সত্য কথা আপনি যেটা বলছেন। যেমন আমাদের প্রযোজক সমিতির যে সভাপতি খোরশেদ আলম খসরু ভাই, খসরু ভাইয়ের কাছ থেকে কিছুদিন আগেই অঞ্জনা আপার নাম বলে সে 3.5 লাখ টাকা নিচ্ছে। আপনারা খসরু ভাইয়ের সাথে কথা বললে এটা জানবেন। এরপরে দেখেন অঞ্জনা আপার টাকা লাগুক আর না লাগুক, মনি কিন্তু এসে যে কেউ বলে যে টাকার দরকার আছে। তো এখন একজন অঞ্জনা আপার কথা বললে কিন্তু টাকা সবাই দিয়ে দেয়। তো সবাই টাকার দরকার হলে সে চাইতে পারে, কিন্তু অঞ্জনা আপা অসুস্থ হয়ে বাসায় পড়েছিল, এইটা কেন, এই তথ্যটা কেন সে শিল্পী সমিতিকে দেয় নাই?
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আজকে মনির আসার কথা ছিল 3টায়, কিন্তু ড্রাইভারও আসার কথা ছিল, ড্রাইভার ছেলে মারা গেল, তারপর আপনার ওনার আসার কথা ছিল, এই সেই ঠিক সময় টাইমে আসে নাই, সেটা কি বলবেন?
হ্যাঁ হুম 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 এখন বিষয়টা হচ্ছে একটা মানুষ কখন অনুপস্থিত থাকে। আমি যদি অঞ্জনা আপার ছেলে হই, আমার মধ্যে যদি কোনো প্রবলেম না থাকে এবং অঞ্জনা আপাকে বাঁচানোর জন্য যদি আমার হাহাকার থাকে, তাহলে তো আমি 3টায় টাইম দিলে আমি 2টায় আসবো আপনাদের সাথে কথা বলতে। এখন 3টায় টাইম দেওয়ার পর সে যদি এখনও না আসে, তার মানে অবশ্যই তার মধ্যে কোনো গ্যাপ আছে। এবং একজন লিজেন্ডকে যদি সে এভাবে মানে চুপি চুপি মেরে ফেলতে পারে, তাহলে তাকে তো আমরা অন্তত শিল্পী সমিতি ছেড়ে দিবে না।
ভাই, অঞ্জনা আপা যখন অসুস্থ হন, উনি 4 দিন বাড়িতে রেখেছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
বলছে যে আমরা যখন জিজ্ঞেস করেছি, মনি বলছে যে মার আগেও এরকম সমস্যা হয়েছিল, যার কারণে হসপিটালে নেওয়ার প্রয়োজন পড়েনি।
হুম হুম
এরপরে যদিও হসপিটালে নিয়ে গেছে, সেটা একটা সরকারি হসপিটালে।
হুম।
বলছে যে অঞ্জনা আপার কি এরকম টাকা ছিল না যে বেয়ার করার মতো অসুস্থতা?
আমি বলি, অঞ্জনা আপা প্রথমে ইউনাইটেডে ছিল। ইউনাইটেড থেকে যে উনি এই যে আপনি সরকারি হাসপাতালে নিয়ে আসবেন, এটাও উনি আমাদের কোনো অভিভাবকদের সাথে যোগাযোগ করেনি। এটা তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অপরাধ। একজন অঞ্জনা আপাকে ও ইউনাইটেড থেকে মানে শেষরাইয়া ইয়ে হাসপাতালে নিয়ে যাবে, সরকারি হাসপাতালে নিয়ে যাবে, এটা সে অভিভাবকদের সাথে কেন যোগাযোগ করলো না?
যেখানে উন্নত চিকিৎসা হয়।
সে কি অভিভাবকদের চিনতো না? তার মানে মনির ফোন নাম্বারই, মোবাইলই তো আমাদের যারা লিজেন্ড, অঞ্জনা আপার সাথে ভালো সম্পর্ক, সবার নাম্বার সেভ করা। তাহলে এইটা সে কেন করলো? সরকারি হাসপাতালে সে কেন নিয়ে গেল?